আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা হচ্ছে প্রিলিমিনারি টু মাস্টার্সে আবেদন করেছেন তারা সোনালী সেবার মাধ্যমে, মানে সোনালী সেবার মাধ্যমে কিভাবে টাকা জমা দিবেন আজকের ভিডিওতে ওইটাই দেখাবো। তো চলেন ভিডিও শুরু করা যাক। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে টাকা জমা দেওয়ার নিয়মে যদি আপনাদের এরকম থাকে sbl.com.bd:7070 এই লিঙ্কে প্রবেশ করে সোনালী ই সেবা মোবাইল অ্যাপের মাধ্যমেও আপনি টাকা প্রদান করতে পারবেন। তো এইরকম যদি বলে থাকে তাহলে কিভাবে টাকা প্রদান করবেন আজকের ভিডিওতে ওইটাই দেখাবো। তো চলেন ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনাদেরকে আমি বলতে যাচ্ছি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন সরকারি সাদাত কলেজ টাঙ্গাইল, এই কলেজে কিভাবে পেমেন্ট করতেছি সোনালী সেবার মাধ্যমে ওইটাই আজকে দেখাবো। তো পেমেন্ট করার জন্য সর্বপ্রথম আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে হচ্ছে নতুন একটা ট্যাবে যাইতে হবে। যাওয়ার পর এখানে সার্চ করতে হবে BILL bill PFY pay bill pay dot, আচ্ছা বিল পে সোনালী ব্যাংক লিখে যদি সার্চ করেন তাহলেও কিন্তু ওয়েবসাইটটা আসবে। এই যে দেখতে পাচ্ছেন প্রথম যে ওয়েবসাইটটা online bill payment system Sonali bank, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে সোনালী বিল পেমেন্ট সিস্টেমের ওয়েবসাইট খুলে গেল। এইখান থেকে আপনি যেই কলেজে 400 টাকা পে করতে চাচ্ছেন সেই কলেজের নামটা সার্চ করবেন। যদি সার্চে আসে তাহলে ওই কলেজের কিন্তু আপনি ফিটা প্রদান করতে পারবেন। তো আমি এখানে লিখব সাদাত কলেজ, SAADAT। দেখেন সাদাত লেখার সঙ্গে সঙ্গে গভর্নমেন্ট সাদাত কলেজ টাঙ্গাইল অপশনটা চলে আসছে। ঠিক আছে, আপনার যদি অন্য একটা কলেজ হয়, ভাবলাম যে Kushtia college, KUSHTIA, Kushtia government college যে লিখে সার্চ করতেছি, দেখতে পাচ্ছেন কুষ্টিয়া গভর্নমেন্ট কলেজ এখানে কিন্তু চলে আসতেছে। সো আপনার যেই কলেজটা সেই নামটা লিখে সার্চ করবেন, যদি আসে তাহলে মনে করবেন যে সোনালী বিল পেমেন্ট সিস্টেমের মাধ্যমে টাকা পে করা যাবে। তো আমরা সাদাত কলেজে আবার ফিরে আসি, যেহেতু সাদাত কলেজের পে করে দেখাবো। তো সাদাত লেখার সঙ্গে এটা আসলো, আসার পরে এইখানে ক্লিক করতে হবে government Sadat college Tangail. Click করার পরে বলতেছে যে payment options for government Sadat college Tangail, which menu do you want to go to. তো আমরা এখান থেকে ন্যাশনাল ইউনিভার্সিটি অর্থাৎ NU এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এমন ইন্টারফেস আসছে। এইখান থেকে যারা ফর্ম ফিল আপ করবেন তাদের জন্য এইটা, যারা হচ্ছে ভর্তি আর আবেদনের ফি দিবেন তাদের জন্য এইটা, এবং যারা শুধুমাত্র প্রাথমিক আবেদন 400 টাকা দিবেন তাদের জন্য অ্যাপ্লিকেশন ফি এইখানে ক্লিক করতে হবে। তো আমি এইখানে ক্লিক করি। ক্লিক করার পর সিম্পল একটা বিষয়, কলেজের নাম চলে আসছে সাদাত কলেজ টাঙ্গাইল। ডিগ্রি এইখান থেকে হচ্ছে মাস্টার্সে টিক মার্ক দিবেন, তারপরে হচ্ছে ইয়ার এখান থেকে ফার্স্ট ইয়ার দিতে হবে যেহেতু প্রিলি টু মাস্টার্স, যেটাকে বলা হয় মাস্টার্স প্রিভিয়াস। তারপরে অ্যাডমিশন রোল বসাইতে হবে, স্টুডেন্টের নাম বসাইতে হবে এবং মোবাইল নাম্বারটা কিন্তু বসাইতে হবে। সো আমরা হচ্ছে এই তিনটা চটপট আমরা হচ্ছে এই যে আবেদন কপি দেখতে পাচ্ছেন এই আবেদন কপিটা থেকে কপি করে করে বসাবো। সো দেখেন এই যে রোল নাম্বারটা আমি কপি করে নিলাম, তারপরে হচ্ছে যে এই যে নামটা কপি করে নিলাম, ঠিক আছে, এইগুলা আমরা সুন্দর করে বসাবো। দেখেন এখানে আসলাম, আসার পরে আমি হচ্ছে অ্যাডমিশন রোলটা যেহেতু কপি করছি, সো সেই ক্ষেত্রে এই যে কপি করা আছে বসাইলাম, তারপরে হচ্ছে নামটাকে কপি করছি, নামটাকে বসাইলাম, তারপরে মোবাইল নাম্বারটা আমরা এখানে সুন্দর করে বসায় দিব।
তো সব কিছু চেক করবেন, সব যদি সঠিক থাকে তাহলে নেক্সটে ক্লিক করতে হবে। এরকম আরেকবার বলবে যে ভালোভাবে চেক করে নেন সব সঠিক আছে কিনা। তো আপনি ভালো করে চেক করে নেবেন। নেওয়ার পর পেমেন্ট অপশানে ক্লিক করতে হবে। তারপর বলতেছে আপনি কি সত্যিই পেমেন্ট করতে চাচ্ছেন কিনা। তো আমরা এখানে দিয়ে দিব যে ওকে। ওকে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের এইরকম ট্রানজ্যাকশন আইডি এইরকম মানে দেখাবে, ট্রানজ্যাকশন 400 টাকা কাটবে, হ্যান ত্যান এগুলো থাকবে। তারপরে মোবাইল ব্যাংকিংয়ে যাইতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনার যেই মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টে টাকা আছে সেই মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট দিয়ে কিন্তু আপনারা কিন্তু হচ্ছে পে করতে পারবেন, ঠিক আছে, নর্মাল একটা বিষয়। এখন দেখেন এইখানে নগদের মাধ্যমে পে করলে 400 টাকা কাটবে, তার সঙ্গে ফি কাটবে 5 টাকা 60 পয়সা, ঠিক আছে। এবং বিকাশ যদি আপনার কাছে মনে হয় সহজ, তো আপনি বিকাশের মাধ্যমে করতে গেলে 406 টাকা কাটবে টোটাল। যদি আপনি উপায়ের মাধ্যমে করতে চান তাহলে 405 টাকা 60 পয়সা কাটবে। তারপর রকেটের মাধ্যমে করতে চাইলে 406 টাকা কাটবে, ঠিক আছে। সো আপনার যেটা দিয়ে সুবিধা হবে বা যেটাতে আপনার টাকা হবে, আমি বলবো বিকাশ দিয়েই করবেন কিংবা নগদ দিয়ে করবেন, ঠিক আছে। আপনার যেটা দিয়ে সুবিধা হবে এটা দিয়ে কিন্তু আপনি করার চেষ্টা করবেন। সো আমরা এইখানে রকেটের মাধ্যমে হচ্ছে পেমেন্টটা করতে চাচ্ছি। সো আমি কি করবো, আমি রকেটে ক্লিক করলাম। রকেটে ক্লিক করার পরে এই যে দেখেন কনফার্ম, এইখানে একটা ক্লিক করতে হবে, তাহলে কিন্তু রকেটের মাধ্যমে পে করতে পারবেন। তো আমি কনফার্মে ক্লিক করলাম। তারপরে দেখতে পাচ্ছেন আমার রকেটের এইখানে মোবাইল নাম্বারটা চাচ্ছে। সো আমি মোবাইল নাম্বারটা দিচ্ছি। আবার চেষ্টা করবেন 12 সংখ্যা দেওয়ার। তারপরে এইখানে হচ্ছে পিন নাম্বারটা বসাচ্ছি। বসানোর পরে আমি সাবমিট বাটনে ক্লিক করব। তারপরে এমন আসলে not now. তারপর দেখতে পাচ্ছেন এইখানে সিকিউরিটি কোড, এইখানে সিকিউরিটি কোড বসাইতে হবে, আপনার সিমে যেই সিকিউরিটি কোডটা আসবে। সো আমার মোবাইলে সিকিউরিটি কোড অলরেডি চলে আসছে। সো আমি বসাচ্ছি। তো আমি আরেকবার বসাইনি, ভুল হয়েছে মনে হয়। বসানোর পরে আমরা গোতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু টাকাটা কেটে নিবে। এবং এই যে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন সাদা, এই ডিসপ্লেটা সাদাই থাকুক, আপনি ভুল করেও কিন্তু কাটবেন না। সো দেখতে পাচ্ছেন আমাদের টাকা কেটে নিয়েছে, আমাদের ফোনেও কিন্তু একটা SMS চলে আসছে। এবং এইখানেও আমরা দেখতে পাচ্ছি যে হচ্ছে আমাদেরকে একটা রসিদ দেওয়া হয়েছে, যেটাকে বলা হচ্ছে পেমেন্ট স্লিপ, ঠিক আছে। এই পেমেন্ট স্লিপটা সুন্দর করে আমরা ডাউনলোড PDF বাটনে ক্লিক করে এটাকে ডাউনলোড করে প্রিন্ট করে কলেজে জমা দিব। দেখেন এটাকে হচ্ছে আমরা প্রিন্ট করব, প্রিন্টার থাকলে প্রিন্ট করে নেবেন। তো আমরা এটাকে জাস্ট র্যান্ডমলি একটা নাম দিয়ে আমরা সেভ করে নিচ্ছি। তো তারপরে এটাকে প্রিন্ট করতে হবে। সো এইটাই হচ্ছে আপনাদের 400 টাকা পেমেন্টের স্লিপ। সো আপনাদের কলেজের নোটিশ অনুযায়ী দেখবেন যে কিভাবে জমা দিতে হবে না দিতে হবে কাগজপত্র, কিংবা যদি কাগজপত্র জমা দিতে না বলে তাহলে জমা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।